ভাই থামেন, আপনার রাউটারে কি রেঞ্জ কমে গেছে? এক রুম থেকে অন্য রুমে রাউটারের রেঞ্জ পাচ্ছেন না, কি করবেন এই সমস্যাটি হলে? সেক্ষেত্রে আপনার রাউটারে একটি সেটিংস অন করে দিলে আপনার বাসার প্রথম রুম থেকে একদম শেষ পর্যন্ত রুমে আপনার রাউটারের সিগন্যালটি যাবে। সেটিংসটি অন করলে আপনার রাউটারটি যখন নতুন ক্রয় করেছিলেন তখন যেরকম রেঞ্জটি পেতেন, এই সেটিংসটিকে কিভাবে অন করবেন তাহলে চলুন সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
अभी मजा आएगा ना भिड़ो।
প্রথমে আপনার রাউটারটি যদি নেটিস ব্র্যান্ডের হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল ফোনটিকে নেটিস রাউটারের সাথে কানেক্টেড করে নেবেন, I mean আপনার ওয়াইফাইয়ের সাথে। এরপরে আপনারা সরাসরি চলে আসবেন আপনার ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর প্রথমে আপনারা সার্চ অপশনটি পেয়ে যাবেন। আপনি নেটিস রাউটারের আইপি অ্যাড্রেসটি লিখে নেবেন। একটি নেটিস রাউটারের আইপি অ্যাড্রেস হলো 192.168.1.1। নতুন মডেলের রাউটারগুলোর ক্ষেত্রে 1.254 এই আইপি অ্যাড্রেসটিও হতে পারে। আমার রাউটারে যেহেতু ডিফল্ট আইপি অ্যাড্রেস 1.1, সে আইপি অ্যাড্রেসটি লিখে আমি প্রথমেই সার্চ করলাম। করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে, ইউজার নেম এবং পাসওয়ার্ড বলে। যদি আপনার রাউটারে যে অ্যাডমিন লগ ইন পাসওয়ার্ডটি রয়েছে সেটি সেট আপ করা থাকে, যদি না থাকে সেক্ষেত্রে আপনি ডিরেক্টলি আপনার রাউটারে ইউজার নেম এবং পাসওয়ার্ড ছাড়াই কিন্তু আপনি আপনার রাউটারে লগ ইন করতে পারবেন। এখানে ইউজার নেম পাসওয়ার্ডটি যদি না জানেন, যে আপনার রাউটারটি সেট আপ করছে তার কাছ থেকে জেনে নেবেন আপনার রাউটারে অ্যাডমিনিস্ট্রেটর পাসওয়ার্ড কী দিয়েছে, সে পাসওয়ার্ডটি বসিয়ে এরপরে আপনি আপনার রাউটারে সাইন ইন বা লগ ইন করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি আমার রাউটারের যে সঠিক লগ ইন অ্যাডমিন পাসওয়ার্ডটি রয়েছে সেটি দিয়ে আমি আমার রাউটারে লগ ইন করে নিলাম। আপনি যদি আপনার রাউটারের রেঞ্জ বাড়াতে চান, আপনার রাউটারটি যে ব্র্যান্ডের হোক, টিপি লিঙ্ক, টেন্ডা বা নেটিস, এ সকল রাউটারে খুব সহজেই কিন্তু আপনি আপনার রাউটারের রেঞ্জটি বাড়িয়ে নিতে পারবেন এই সেম প্রসেসের মাধ্যমে। প্রথমে আপনারা এখান থেকে চলে যাবেন ডান দিকের অ্যাডভান্স অপশনে। দেখুন বন্ধুরা, আমি প্রথমে টাচ করে দিলাম অ্যাডভান্স অপশনে। অ্যাডভান্স অপশনে টাচ করার পর আপনারা বাম দিকে আসলে দেখতে পাবেন ওয়্যারলেস বলে একটি অপশন। এরপরে আপনারা এখান থেকে ওয়্যারলেস অপশনে টাচ করে দিবেন। এরপর আপনারা ডান দিকে আসলে আপনারা মাঝখানে দেখতে পাবেন রেডিও ব্যান্ড বলে একটি অপশন। এখান থেকে আপনারা আপনাদের রাউটারের রেডিও ব্যান্ডটিকে প্রথমে হাই করে দিবেন। 802.11b+G+N এই অপশনটিকে প্রথমে সিলেক্ট করে নেবেন। এরপর আপনার রাউটারের চ্যানেলটিকে বাড়িয়ে নিন, এটি অটো করা থাকবে। এখান থেকে আপনারা চ্যানেল 13 এটিকে সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা নিচে দেখতে পাবেন চ্যানেল ওয়েট, এটি 14 MHz, এটিকে আপনারা সিলেক্ট করে রাখবেন। নিচে দেখতে পাবেন কন্ট্রোল সাইড ব্যান্ড, এটি আপ করা আছে, এটি আপে রেখে এরপরে আপনারা নিচে সেভ অপশনে টাচ করে দিলে আপনার মোবাইল ফোনটি কিছুক্ষণ পর রাউটার থেকে ডিসকানেক্টেড হয়ে যাবে। এরপর আপনার মোবাইল ফোনটি অটোমেটিকলি আবারও রাউটারের সাথে কানেক্টেড হয়ে যাবে। সো বন্ধুরা, নেটিস রাউটারের এই সেটিংসটি অন করে আপনার রাউটারের যে রেঞ্জ এবং ওয়াইফাইয়ের স্পিডটি রয়েছে সেটি বহুগুণে বাড়িয়ে নিতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে, এমন আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।